হোটেলটা ভেঙে দেওয়ার পরে রাস্তায় এসে দাঁড়িয়েছে কোজাগরী। কোনো রকমে রাস্তায় রান্না করে কতগুলো টেবিল পেতে দিয়েছে, চেয়ারও পাতা রয়েছে আর মাথার উপরে রয়েছে ছাতা, যা দেখার পরে অনেকেই আসতে চায় না। এরপর গাবলু সবাইকে বলতে থাকে আসার জন্য, ফকির গেছে সবাইকে নিয়ে আসার জন্য, আর বলে, দাদা আপনারা তো দুপুরের খাবারটা অন্য জায়গা থেকে খান, আজকে কোজাগরীর হোটেলে একবার খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। তখন ফকিরের কথা শুনে অনেকেই আসতে শুরু করে। দুজন মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল, কোজাগরীকে বলে 30-35 টাকার মধ্যে কিছু থালি আছে? তখন কোজাগরী বলে, ঠিক আছে, তোমরা না হয় ডিম ভাত খেও, এসো। এরপর সবাই মিলে খেতে শুরু করে আর বলে, কাকিমা রান্নাটা তো ফাটাফাটি হয়েছে, দিন আমাদের ডিম দিন, তবে একটাই দিন, দুজনে হাফ হাফ করে খেয়ে নেব, নাহলে তো আপনার লস হয়ে যাবে। কোজাগরী বলে, কিচ্ছু হবে না, এত খাটাখাটনি করার পর হাফ ডিম খেলে হয়, নাও আমি তোমাদের দুটো ডিমই দিলাম। এরপর একজন ধোকার ডালনা করতে বলে আর বলে, আপনি যদি কালকে ধোকার ডালনা করেন তাহলে আমি আসবো। আর তখন কোজাগরী বলে, নিশ্চয়ই করবো দাদা, আপনি আসবেন তো? তখন সেই লোকটা বলে, নিশ্চয়ই আসবো। এরপরেই গাবলু তখন বলে, ও কাকিমা, বলছি ধোকার ডালনা করতে তো অনেক টাকাই লাগবে গো, আর তার মধ্যে একার জন্য করবে? তখন কোজাগরী বলে, তাতে কি হয়েছে, উনি খেতে চেয়েছে, আমাকে বানাতে হবে। গাবলু তখন বলে, কাকু একটু বেশি টাকা দিতে হবে কিন্তু। তখন সে বলে, নিশ্চয়ই দেবো, ভালো লাগলে বাড়ির জন্য নিয়ে যাব। এর মধ্যেই উদ্দালক বসু আসছে আর কোজাগরী তখন বলে, দেখ তো গাবলু ফকির, তোর কাকুর কিছু লাগবে কি না? তখন গাবলু বলে, তুমি যাও গিয়ে কথা বলে এসো। এরপর কোজাগরীকে দেখে বলে, তুমি হঠাৎ করে রাস্তায় হোটেল খুললে কেন? কোজাগরী তখন বলে, কি করব বলো, যার জমি সেই তো আমাদেরকে উঠিয়ে দিল, তাই রাস্তাতেই দাঁড়িয়েছি এখন, কিন্তু মাথার একটা ছাদ ঠিক জোগাড় করে ফেলবো, এসব নিয়ে আমি অত ভাবি না। উদ্দালক বসু বলে, তোমার কোনো সাহায্য লাগলে বলো, আমি করে দিচ্ছি। কোজাগরী বলে, কোনো সাহায্য লাগবে না, আমি একাই সব কিছু করে উঠতে পারবো। তোমার বাড়ির লোক কেমন আছে, তুমি কেমন আছো সেটা বলো। উদ্দালক বসু বলে, আমার বাড়ির সবাই ভালো আছে আর আমিও ভালো আছি, কিন্তু তুমি কি কোনোদিনও আর সংসারে ফিরে যাবে না? তোমার বাড়িঘর তো সব পড়ে রয়েছে কোজাগরী, এখন তুমি কোথায় থাকো রাতে? কোজাগরী বলে, আমার বাড়িঘর? উদ্দালক বসু 32 বছরের সংসার জীবনে এটা বুঝতে পেরেছি মেয়েদের কখনো বাড়ি হয় না। ওটা আমার বাড়ি ছিল না, ওটা তোমার মায়ের বাড়ি, ওটা তোমার বাড়ি, ওটা তোতারও বাড়ি, ওটা টিটোরও বাড়ি, কিন্তু ওটা আমার বাড়ি না। এখন তোতার বাড়িতে কয়েকদিন আছি, মাথার ছাদটুকু জোগাড় করতে পারলে চলে যাব। উদ্দালক বসু বলে, তা তোমার হোটেলে কী কী খাবার পাওয়া যায়? আমার জন্য মাছ ভাত নিয়ে এসো দেখি। কোজাগরী তো শুনে অবাক, গাবলু, ফকির, কাজের মাসি সবাই তখন বলে, আজকে আমাদের দোকানে তুমি খাবে কাকু? খুব খুশি হয় গাবলু আর ফকির। ফকির তখন বলে, কাকিমা তাড়াতাড়ি করে কাকুর জন্য মাছ ভাত নিয়ে এসো। কোজাগরী বলে, আচ্ছা ঠিক আছে, 70 টাকা। তখন উদ্দালক বসু বলে, হ্যাঁ আমি এক্ষুনি টাকা দিচ্ছি, আমি জানতাম যে তুমি টাকা নেবে না, তবে আমি তোমাকে দিতামই, টাকাটা রাখো। এরপর কোজাগরী গন্ধরাজ লেবু কেটে মাছ ভাত দিয়ে দিয়েছে এই উদ্দালক বসুকে। আর উদ্দালক বসু লেবুটা চটকে ভালো করে খেতে থাকে, যা দেখার পর কোজাগরীরও খুব ভালো লাগে।